গাড়ির নিচে কতগুলো যে বেবি দিয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, ওরা কিন্তু এখন আর গাড়ির নিচে থাকে না। কেন বলো তো? এখান থেকে সব গাড়ি যায়, আর অন্য অনেক ডগি আছে এখানে, ওই জন্য সব ওই ব্ল্যাকি ব্রাউনি সব আছে এখানে, আর টিকাটিল্লুর মামা, অনেক অনেক না ডগি রয়েছে। ওই জন্য কি করেছে বাচ্চাগুলোর মা, ও না এখান থেকে নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেছে তোমাদেরকে দেখাই। ওরা এখন ওই বাড়িটায় থাকে, আর ওই বাড়িটা এমন জায়গায় যেখানে কোনো গাড়ি ঠাড়ি কিচ্ছু যায় না, মানে ওই বাড়িটা শুধু লোকেরাই বাইকে যাতায়াত করে, আর এদিকে কোনো মানুষজনও নেই, কোনো কুকুরও এদিকে আসে না। তো না ও বাচ্চাদেরকে একদম ভালো একটা জায়গায় কিন্তু নিয়ে গিয়ে রেখেছে। তো আমি প্রথম দিন খুব খুঁজছিলাম, সব জায়গায় খুঁজেছি, তারপরে একদিন দেখছি ওইখানে ওর মা বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে। আমাকে দেখতে পেয়ে কি খুশি হয়েছিল, কারণ বাচ্চাগুলো না আমাকে চিনে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় গেল কোথায় গেল? আসো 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 সোনা সোনা, বলে বাবালে, বো পো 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 পো, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেরেছে গো, বলে বাবালে, আসো। বাবা বাবা বাবা, বড় হয়ে গেছে গো, বড় হয়ে গেছে সোনা। আমার গাড়ির তলায় ছিলিস, আমি রোজ তোদের দেখতে পেতাম। একদিকে ভালো, এদিকে গাড়ি ঘোড়া নেই, মানুষজন নেই বেশি, ডগিরা নেই, তাই তোমাদের কোনো চিন্তা নেই, এখানে নিশ্চিন্তে থাকো। ওদের না এই বাড়ির এরা না খুব কুকুর ভালোবাসে। তো দেখো এই একটা খাবারের জায়গা, ওই একটা খাবারের জায়গা, কারণ ওরা তো অনেকে না এখানে, বাকিগুলোর কাছে যাই। এই যে সব বসে আছে। ওরে বাবা রে, ও সোনা রে, ও সোনা, ও সোনা, ও বাবা কোথায় গেল রে, ও বাবা রে কি হলো? দেখেছো, সব আমাকে চিনে গেছে। ওই কদিন দেখেছে চিনে গেছে, ওই কদিন দেখেছে চিনে গেছে। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও ও ও। ওরা এখানে থাকে সবাই, এখানে বসে থাকে, ওদিকে থাকে, ওদের মা এখন নেই। আর এদের না এখানে খাবার টাবার দেয়। আর এদিকে কিচ্ছু মানে কোনো রাস্তাই নেই, এটা জাস্ট হেঁটে যাওয়ার রাস্তা। তারপরে আবার ওদিকে মেন রোডটা রয়েছে। আর এদিকেও কোনো বাড়িঘর নেই, তাই এদিকে মানুষজনও নেই, এই শুধু এই বাড়িটাই আছে। আর এখানে না কুকুর ঠুকুররাও কেউ আসে না, তো ওরা না এখানে একদম নিশ্চিন্তে থাকে। আর ওদের ভালো হলেই আমার ভালো। একটুখানি খারাপ লাগে আমার, কারণ আমি ওদেরকে দেখতে পারি না, আদর করতে পারি না রোজ। মাঝে মাঝে ইচ্ছা হলে আমি এখানে চলে এসে ওদেরকে আদর করে যাই। হ্যাঁ, এখন বাস আসবে, তাই জন্য আমি একটু আগে আসলাম, একটু আগে রুম থেকে বেরোলাম। ভাবলাম যে ওদের সাথে দেখা করে তারপরে বাসের জন্য আবার বাড়ির কাছে যাব। তো এই আমি করি, মাঝে মাঝে ইচ্ছা হলে একটু আগে বেরোই, বেরিয়ে ওদের সাথে দেখা করে হাই হ্যালো করে একদম চটকিয়ে ঠটকিয়ে আমি চলে যাই। <laughs> যা যা যা, আসতে হবে না, টাটা টাটা, বাই বাই। ওই যে ওরা, এর বেশি আর চেনে না, তাই আসবে না, আমাকে দেখছে আবার।
মায়ার জিনিস, বড় হয়ে যাবে ওরাও।